চাকরিতে অগ্রাধিকার দেওয়ার জন্য যদি সব কিছু জায়গায় যদি মেধা হয়ে থাকে, তাহলে এই ঢাকা ওয়াসাতে কোনো বিজ্ঞপ্তি ছাড়া এই ১৫০ জনকে কিসের ভিত্তিতে নিয়োগ দিয়েছে? এই সমস্ত নিউজে জাতীয় পার্টির কোনো নেতাকর্মী বিব্রত হবেন না। জাতীয় পার্টি আছে, জাতীয় পার্টি ভবিষ্যতে থাকবে, রাজপথে কর্মসূচি জাতীয় পার্টির আসবে। তো সেই লক্ষ্যে আমাদের প্রস্তুতি নিতে হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। গতকালকে আমি একটি লাইভ করেছিলাম, সেখানে আমি বলেছি, আমি যে বিষয়গুলি নিয়ে লাইভ করেছিলাম সেই বিষয়ে বিস্তারিত একটি ভিডিও আমার ইউটিউব এবং ফেসবুক পেজে আপলোড দিব। তো সেই বিস্তারিত ভিডিওটি আমি এখন আপনাদের মাঝে এই বিষয় নিয়ে বিস্তারিত কথাগুলি বলবো। ভিডিওটি একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন। যে বিষয়ে আমি গতকালকে লাইভ করেছিলাম, প্রথমত বিষয়টি হচ্ছে চাঁদপুরে জাতীয় পার্টির নেতাকর্মীর পদত্যাগের যে বিষয়টি বিভিন্ন মিডিয়ায় উঠে এসেছে, আমরা গতকালকে দেখেছি। আসলে নিউজটি পরিকল্পিত, এরা জাতীয় পার্টির কেউ নয়। আমি চাঁদপুরে বিভিন্ন লোকজনের সাথে যোগাযোগ করেছি, তারা বলেছে ওনারা জাতীয় পার্টির কেউ নন। তো এই বিষয়ে ওনারা সেই বিষয়ে ব্যবস্থা নেবেন। গতকালকে আমার লাইভে একজন কমেন্ট করেছে, চাঁদপুরের একজন ভাই, আপনারা ওইখানেও দেখেছেন, তিনি বলেছেন, উনি চাঁদপুর থেকে বলতেছেন যারা জাতীয় পার্টির পদত্যাগের বিষয়ে যেটা নিউজটি হয়েছে, কিন্তু তারা কেউ জাতীয় পার্টির কেউ নয়। তো আমি জাতীয় পার্টির মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য যারা এই সমস্ত ভুল কথাবার্তা বলে জাতীয় পার্টির উপর বিভিন্ন দোষ জাতীয় পার্টির গায়ে দিয়ে দল থেকে পদত্যাগের বিভিন্ন নিউজ বানাচ্ছে, এই সমস্ত নিউজে জাতীয় পার্টির কোনো নেতাকর্মী বিব্রত হবেন না। জাতীয় পার্টি আছে, জাতীয় পার্টি ভবিষ্যতে থাকবে। আপনারা গতকালকে বিভিন্ন মিডিয়াতে আপনারা দেখেছেন, বিভিন্ন ফেসবুক পোস্টে আপনারা দেখেছেন যে উপদেষ্টার আসিফ মাহমুদের পিএস ওনার সুপারিশে ঢাকা ওয়াসাতে অনেকের চাকরি হয়েছে, সেই সাথে সমন্বয়কদের বিভিন্ন ছাত্র সমন্বয়ক যারা আছে তার মধ্যে অনেকেরই নাম প্রকাশ হয়েছে। আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি জিনিসগুলি। তো গত জুলাই আন্দোলনে আমরা একটা স্লোগান আমরা লক্ষ্য করেছিলাম যে কোটা না মেধা, সবাই বলেছিল মেধা মেধা। আমি তারই পরিপ্রেক্ষিতে একটি কথা বলতে চাই, যদি মেধাই সব কিছুর চাকরিতে অগ্রাধিকার দেওয়ার জন্য যদি সব কিছু জায়গায় যদি মেধা হয়ে থাকে, তাহলে এই ঢাকা ওয়াসাতে কোনো বিজ্ঞপ্তি ছাড়া এই ১৫০ জনকে কিসের ভিত্তিতে নিয়োগ দিয়েছে? আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন সমন্বয়কদের সুপারিশে এই নিয়োগগুলি হয়েছে। সেখানে কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদের পিএসের নামও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বাংলাদেশের যদি এই অবস্থা হয়ে থাকে, তাহলে জুলাই আন্দোলনে এই কোটা মেধা এই সমস্ত বিষয় এগুলি বলে লাভটা কি আর, যদি বাংলাদেশ থেকে কোটা পদ্ধতি সম্পূর্ণভাবে পরিহার করা না যায়। তাদের কথা থেকে আমার এই কথাটা বলা, তারা বলেছে যে কোটা না মেধা, সবাই বলেছে মেধা। তো মেধায় যদি সব কিছু হয়ে থাকে, তাহলে এই কোটা দিয়ে এই ১৫০ জনের চাকরি হওয়ার কারণটা কি? এটা আমার বর্তমান যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার কাছে এই বিষয়ে উনি, আমরা আশা করি মিডিয়াতে এই বিষয়টি নিয়ে একটি বিবৃতি উনি দিবেন, এবং যদি এই সমস্ত কোটা দিয়ে যদি এদের চাকরি হয়ে থাকে, তাহলে এদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবেন। আরেকটি বিষয়, আমি আমাদের জাতীয় পার্টির সর্বস্তরের নেতাকর্মী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলবো। আপনারা দেখেছেন গতকালকে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেছেন যে আগামী ডিসেম্বরেই নির্বাচন, এর মধ্যে যত ধরনের সংস্কারের কার্যক্রম আছে তারা ডিসেম্বরের ভিতর শেষ করবে এবং ডিসেম্বরে নির্বাচন দিবেন। সেই কথাটা গতকালকে বিভিন্ন মিডিয়াতে প্রকাশ হয়েছে। তা আমি আমাদের দলের যারাই আগামী নির্বাচনে নির্বাচন করতে চান, মনোনয়ন প্রত্যাশী, সকলের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা হাত গুটিয়ে ঘরে বসে থেকে কোনো লাভ হবে না। নির্বাচন করতে গেলে সংগঠন প্রয়োজন আছে, সাংগঠনিক কর্মী প্রয়োজন আছে। আপনারা যারাই নির্বাচনের মনোনয়ন প্রত্যাশী, আপনাদের প্রতি আমি বিশেষ করে অনুরোধ করে বলবো, আপনারা নিজ নিজ এলাকায় সংগঠনকে শক্তিশালী করুন, আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিন। আগামী নির্বাচন আমরা যাতে যারা জাতীয় পার্টির বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে তাদেরকে যাতে আমরা দেখিয়ে দিতে পারি জাতীয় পার্টি কী, জাতীয় পার্টি দেশের জন্য কী করেছে, তার প্রমাণ যাতে আমরা আগামী নির্বাচনের মাধ্যমে দিতে পারি, সেই লক্ষ্যে আপনারা কাজ করুন। ইনশাল্লাহ আপনারা যারা এখন হতাশ হয়ে বসে আছেন, জাতীয় পার্টির কোনো কর্মসূচি নেই, জাতীয় পার্টি কোনো কিছু করছে না, অনেকেই বলেন, আপনাদের উদ্দেশ্য করে একটি কথা, আপনারা হয়তো অনেকেই জানেন, যাদের সাথে আমার যোগাযোগ রয়েছে আপনারা অনেকেই জানেন, আমার সাথে সারা বাংলাদেশের অধিকাংশ জেলার বিভিন্ন নেতৃবৃন্দের সাথে আমার সাথে যোগাযোগ আছে এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় নীতি নির্ধারক ফোরামের অনেক সিনিয়র নেতাদের সাথেও আমার যোগাযোগ রয়েছে। আমি যদিও বা জাতীয় পার্টির ক্ষুদ্র একজন কর্মী, এরপরও বিভিন্ন নেতাদের সাথে আমার যোগাযোগ রয়েছে। সেই নেতাদের মাধ্যমে আমি যতটুকু জানতে পেরেছি, ঈদের পরেই জাতীয় পার্টি বিভিন্ন কর্মসূচি দিবে, প্রতিটি বিভাগে জাতীয় পার্টি সভা সমাবেশ করবে এবং রাজপথে কর্মসূচি জাতীয় পার্টি আসবে। তো সেই লক্ষ্যে আমাদের প্রস্তুতি নিতে হবে। আমরা যাতে কেন্দ্রীয় ঘোষিত কোনো কর্মসূচি আছে, সেই কর্মসূচি যাতে আমরা পরিপূর্ণভাবে সফল করতে পারি, সেই লক্ষ্যে আমাদের প্রস্তুতি নিতে হবে। তা আপনারা সেই লক্ষ্যে কাজ করে যাবেন। এই ধরনের বিব্রতকর কোনো নিউজে আপনারা বিভ্রান্ত হবেন না। আপনাদের প্রতি একটি অনুরোধ। অনেকে বলতে পারেন যে এখন রাজপথে কর্মসূচি দিলে সমস্যা কী, বা এখন কোনো বিভাগে সভা সমাবেশ করলে সমস্যাটা কী। আপনারা জানেন আমাদের বাংলাদেশে একটি সিস্টেম রয়েছে যে রমজান মাস আসলে বাংলাদেশের যেই দ্রব্যমূল্যগুলি, দ্রব্যমূল্যের বাজার এমনিতেই বৃদ্ধি পায়। এখন যদি কোনো একটি রাজনৈতিক দল কোনো কর্মসূচি দেয় বা কোনো আন্দোলন সংগ্রামের ডাক দেয়, তাহলে আমাদের দেশের কিছু অসাধু ব্যবসায়ী তারা সেই অজুহাতে বাংলাদেশে দ্রব্যমূল্যের দাম আরও বৃদ্ধি করে দিবে, যার কারণে জাতীয় পার্টি রমজান মাসে বাংলাদেশের সাধারণ মানুষকে কষ্ট দিতে চায় না। অতীতেও জাতীয় পার্টি বাংলাদেশের মানুষকে কষ্ট দেয়নি, এখনও দিতে চায় না, যার কারণে জাতীয় পার্টি এখন কোনো কর্মসূচি দিচ্ছে না। আপনারা দেখেছেন জাতীয় পার্টির বিভিন্ন কর্মসূচিতে ছাত্র সমন্বয়ক নামে কিছু চামচারা গিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, বিভিন্নভাবে হামলা করতেছে, আপনারা জানেন। এগুলো নিয়ে আপনারা হতাশ হওয়ার কিছু নেই। জাতীয় পার্টি আবার ঘুরে দাঁড়াবে। জাতীয় পার্টি ইনশাল্লাহ আগামী নির্বাচনের প্রমাণ দিবে। জাতীয় পার্টি, দেশের মানুষ জাতীয় পার্টিকে ভালোবাসে, জাতীয় পার্টি দেশের মানুষের জন্য কাজ করেছে, তা আগামী নির্বাচনে জাতীয় পার্টি প্রমাণ দিবে। আর আমাদের দলের যিনি বর্তমান চেয়ারম্যান, জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের, তিনি এমন একজন মানুষ, আমি অতীতে অনেক ভিডিওতে বলেছি, হয়তো অনেকে বলতে পারেন বারবার এই কথাটি বলার কারণটা কি। এই কথাটি বলার শুধুমাত্র একটাই কারণ, আমরা গর্ব করে বলতে পারি আমাদের দলের যিনি চেয়ারম্যান তিনি দুর্নীতিবাজ নয়, তিনি চাঁদাবাজ নয়, তিনি সন্ত্রাসী করেনি। আমাদের দলের বর্তমান মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের এমন কোনো রেকর্ড নেই যে তিনি দুর্নীতি করেছেন, চাঁদাবাজি করেছেন, দখলবাজি করেছেন, এমন কোনো রেকর্ড ওনার নেই। শুধু ওনার না, আমাদের জাতীয় পার্টির কোনো নেতাকর্মীর এমন কোনো রেকর্ড নেই যে দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করেছে, এই ধরনের কোনো রেকর্ড আমাদের জাতীয় পার্টির কারোর উপর নেই। হ্যাঁ, যারা এই সমস্ত কাজের সাথে সম্পৃক্ত ছিল তারা এখন জাতীয় পার্টির সাথে নেই, তারা জাতীয় পার্টির বাইরে আছে। আপনারা জানেন জাতীয় পার্টি অনেক ধরনের, জাতীয় পার্টির ভিতরে অনেক ধরনের গ্রুপিং সৃষ্টি করে রাখা হয়েছে। তা গত আওয়ামী লীগ সরকার, অনেকেই জানেন, বাংলাদেশের অধিকাংশ মানুষই জানেন যে আওয়ামী লীগ সরকার জাতীয় পার্টিকে নিয়ে কত ষড়যন্ত্র করেছে। ইনশাল্লাহ আগামীতে কোনো সরকার জাতীয় পার্টিকে নিয়ে ষড়যন্ত্র করতে পারবে না। আমরা এতটুকুই, আমরা নিজেদের মধ্যে অনেকে আছে নিজেদের মধ্যে কাদা চোরাচুরি করে, আমরা চাই আমাদের নিজেদের মধ্যে যাতে কাদা চোরাচুরি না করে আমরা সবাই নিজ নিজ এলাকায় সংগঠনকে শক্তিশালী করে আগামী নির্বাচনের জন্য আমরা যাতে প্রস্তুতি নিতে পারি। আগামী নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নিই, সেই লক্ষ্যে আমরা কাজ করি, নিজ নিজ এলাকায় সংগঠনকে শক্তিশালী করি। নিজের যতটুকু সামর্থ্য আছে আপনার চেষ্টা করবেন নিজ নিজ এলাকায় সংগঠনকে শক্তিশালী করার জন্য। আমি জাতীয় পার্টির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আপনাদের প্রতি একটি বিশেষ অনুরোধ, আপনারা জাতীয় পার্টি, আমরা সবাই জাতীয় পার্টি করি, আমরা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকে ভালোবাসি জাতীয় পার্টি করি, জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরকে ভালোবাসি জাতীয় পার্টি করি। আমরা নিজেদের মধ্যে যাতে কোনো কাদা ছোড়াছুড়ি না করি, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে জাতীয় পার্টিকে সুসংগঠিত করি। জাতীয় পার্টিকে সুসংগঠিত করে আমরা নিজ নিজ এলাকার সংগঠনকে শক্তিশালী করে আগামী নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।